আসসালামু আলাইকুম, welcome to Los Angeles. আমরা আসছি লস অ্যাঞ্জেলসের যে আইকনিক জায়গা hollywood. আমার পিছনে দেখতে পাচ্ছেন যে হলিউড সাইন, এই জায়গাটায় প্রচুর মানুষ প্রতিদিন এই জায়গাটায় আসে এটা দেখার জন্য। এটা নিয়ে কথা বলবো এই ভিডিওতে। I hope আপনাদের ভালো লাগবে।
america বা যুক্তরাষ্ট্রের অনেকগুলো রাজ্যের মধ্যে একটি রাজ্য হচ্ছে ক্যালিফোর্নিয়া। এই ক্যালিফোর্নিয়ার আয়তন বাংলাদেশের প্রায় 3 গুণ। আর ওরা সুন্দর করে ব্যবস্থাপনা করার জন্য রাজ্যটাকে দুই ভাগে ভাগ করেছে। একটা হচ্ছে নর্দার্ন ক্যালিফোর্নিয়া, আর একটা হচ্ছে সাউদার্ন ক্যালিফোর্নিয়া। আর এই সাউদার্ন ক্যালিফোর্নিয়ারই একটা বৃহত্তম শহর হচ্ছে লস অ্যাঞ্জেলস বা los angeles. এটা আমেরিকার দ্বিতীয় বৃহত্তম শহর। আমি আগের ভিডিওতে আপনাদেরকে বলেছি যে New York সিটির পরেই এর অবস্থান। দৃষ্টিনন্দন রাজ্য এই ক্যালিফোর্নিয়ার সবচেয়ে মন ভোলানো শহর হিসাবে লস অ্যাঞ্জেলেস কিছুটা বিশেষ অবস্থানেই আছে। আমরা যাচ্ছি যে হলিউড সাইন সেটা দেখার জন্য। আর এর কাছাকাছি এই পাহাড়ি এলাকায় দেখুন ছোট ছোট বাড়ি। এই ক্যালিফোর্নিয়ার আবহাওয়াটা অনেকটা বাংলাদেশি আবহাওয়ার মতো। দেখুন রৌদ্রোজ্জ্বল দিন এবং আমাদের দেশে যেরকম প্রচণ্ড গরম পড়ে ঠিক এরকমই গরম। বাইরে সকালবেলা রৌদ্র ওঠে এবং সন্ধ্যা পর্যন্ত রোদটা থাকে। ফলে এখানকার ওয়েদার আর New York এর ওয়েদার সম্পূর্ণ আলাদা। আমরা যে হলিউড সাইনটা দেখার জন্য এই এলাকাটায় যাচ্ছি, সেই হলিউড সাইনটা মূলত একটা সাইনবোর্ড। সেই সাইনবোর্ডটাকে হলিউড সাইন বলে। আর এই সাইনবোর্ডটা হলিউডকে পরিচিতি এনে দিয়েছে সারা পৃথিবীতে। অর্থাৎ এই সাইনটা যখনই আপনি চোখের সামনে দেখবেন, আপনার সামনে চলে আসবে যে হলিউডের চলচ্চিত্রে যে অ্যাকশন বা যে নায়ক নায়িকা ওদের ছবি। তাই এই নজর কাড়া যে সাইনবোর্ড সেটা দেখার জন্যই লোকজন এই জায়গাটায় আসে, এই জায়গাটায় এসে জড়ো হয়। এর পেছনের কাহিনী আমি আপনাদেরকে শোনাবো এই ভিডিওতে। আপনারা যে পাহাড়ের সাইনবোর্ডটা দেখতে পাচ্ছেন, এই পাহাড়টার নাম হচ্ছে মাউন্ট লি। আর এই যে শহর, এটা চলচ্চিত্র শিল্পের স্বর্গ hollywood. এখানে ডিজনিল্যান্ড রয়েছে, অস্কার আয়োজনকারী কোডাক যে থিয়েটার বা ইউনিভার্সাল স্টুডিও, নাম করা অনেক স্টুডিও কিন্তু এই জায়গাটায় রয়েছে। তাই এই যে একটা চিত্তাকর্ষক যে হলিউড সাইন, এটা যেমন একটা দর্শনীয় স্থান, এই স্থানটাতে প্রতিদিন প্রচুর পর্যটক কিন্তু এই জায়গাটায় ভিড় করে। নানা দেশ থেকে লোকজন আসে, বিশেষ করে যারা hollywood মুভি পছন্দ করে তাদের কাছে এই জায়গাটা ছবি তোলার একটা অন্যতম স্থান। 1923 সালে এখানে যখন সাইনবোর্ডটা বানানো হয় তখন এর নাম ছিল হলিউড লেন।
এবং সেটা অনেক উঁচুতে বানানো, সেই সাথে প্রতিটা অক্ষর ছিল ৪৫ ফিট উঁচু। সো বুঝতেই পারছেন, এই যে পাহাড়ি এলাকা, এই এলাকায় দূর থেকে কিন্তু এটা দেখা যায়, কারণ ওরা এখানে আবার ৪,০০০ বৈদ্যুতিক বাতি লাগিয়ে রেখেছিল যেন দূর থেকে রাতের বেলাও এটা দেখতে পাওয়া যায়। কারণ ১৯২০ সালের দিকে এই জায়গায় একটা যেই ব্যবসায়ী, এই জায়গার ব্যবসায়ী, ওনার নাম হচ্ছে হ্যারি চান্ডালা। হ্যারি চান্ডালা উনি এখানকার ডেভেলপার ব্যবসায় নেমেছিলেন এবং উনি তার যে hollywood ল্যান্ড সেই প্রকল্পের বিজ্ঞাপন হিসাবে উনি কিন্তু এই নামটা এই জায়গাটায় দেন, যেন ক্রেতারা এই জায়গাটায় সাইনটা দেখে। আর উনি এটা খুব সুন্দর করে ডিজাইন করে, ডিজাইনার দিয়ে ডিজাইন করে ১৩ অক্ষরের hollywood ল্যান্ড এই পাহাড়ের শীর্ষে স্থাপন করেছিলেন মাত্র ২ বছরের জন্য, যে ব্যবসাটা উনি বিক্রি করবে, যখন উনি ওনার প্রজেক্ট শেষ হবে তখন উনি এটা নামিয়ে ফেলবেন। কিন্তু আস্তে আস্তে এটা জনপ্রিয় হয়ে যায়, পরে এটা আর নামানো হয় না। একসময় আবার এই hollywood সাইনকে অপয়া হিসাবে বিবেচনা করা হতো, কারণ ১৯৩২ সালে এক hollywood অভিনেত্রী এখান থেকে লাফ দিয়ে আত্মহত্যা করেন। অনেকেই এই পাহাড়ি এলাকায় যাওয়ার সময় এখানে দুর্ঘটনায় পতিত হয়। সো এরকম অনেক ঘটনার কারণে এই সাইনবোর্ডটাকে অপয়া হিসাবে বিবেচনা করা হতো। কিন্তু এটা অনেক দিন থেকে যায়, আবার ঝড়ে বা নানা কারণে অনেকগুলা লেটার নষ্ট হয়ে যায় ১৯৫০ সালের দিকে। কিন্তু তবুও এই যে একটা নাম, সেই নামটা কিন্তু এই জায়গাটায় থেকে যায়। আপনারা একটা জিনিস খেয়াল করে দেখুন যে আশেপাশে পাহাড়ে কিন্তু বাড়ি রয়েছে। আমি যদি আপনাদেরকে একটু বাম পাশটা দেখাই বা অন্যান্য পাশটা একটু দেখাই, তাহলে দেখুন এখানে অনেক বাড়ি, কিন্তু hollywood সাইনটা যে জায়গায় আছে সেই পাহাড়ে কিন্তু কোনো বাড়িঘর নেই। এক ডেভেলপার কোম্পানি ওই জায়গায় ঘর বাড়ি নির্মাণ করতে চেয়েছিল এবং এই সাইনটা যখন সরিয়ে ফেলার পরিকল্পনা করে, তখন যে ইন্ডাস্ট্রি, hollywood ইন্ডাস্ট্রি, তারা উদ্যোগ গ্রহণ করে, যেহেতু এটা জনপ্রিয় সাইন, এটা সরানো যাবে না, তখন এর জন্য ওরা একটা পাবলিক ফান্ড তৈরি করে এবং চলচ্চিত্রে যে জড়িত শিল্পী বা কলাকুশলী যারা রয়েছে, এরকম হাজারো মানুষ তখন নেমে আসে, না এই সাইনটাকে বাঁচাতেই হবে। তৎকালীন ক্যালিফোর্নিয়ার যে গভর্নর, তখন উনি একটা অনুদান দেন এবং সারা বিশ্ব থেকে নানা জনের কাছ থেকে অনুদান সংগ্রহ করে প্রায় $12 মিলিয়ন, 12.5 মিলিয়ন ডলার তারা এই জায়গা সহ তখন কিনে ফেলে এটা রক্ষা করে যে এই hollywood সাইনটাও থাকবে এবং এই যে পাহাড়টাও থাকবে। অর্থাৎ বর্তমানে যে hollywood সাইন, সেটা hollywood এর নিজস্ব সম্পত্তি। আগে যে ডেভেলপার কোম্পানির সম্পত্তি ছিল, এখন আর ডেভেলপার কোম্পানির এই সম্পত্তি নেই। অর্থাৎ যতদিন hollywood থাকবে ততদিন তারা এই সাইনটি রাখবে। এবং যারা চলচ্চিত্রের সাথে সংশ্লিষ্ট, যারা অভিনয়ের সাথে সংশ্লিষ্ট, তারা কিন্তু এই জায়গাটায় আসে। আর এর কাছাকাছি যে ছোট বাড়িগুলা দেখুন, বাড়িগুলা ছোট হলেও এখানেই অনেকেই আবার থাকতে পছন্দ করে। এই বাড়িগুলার বা আশেপাশের জায়গার বা দাম কিন্তু অনেক বেশি।
সো বুঝতেই পারছেন যে 1920 সালের দিকে শুরু হওয়া যেই সাইন, এটা 1978 সালের দিকে এসে বিশাল জনপ্রিয় এবং বিশাল ডিমান্ডেবল একটা সাইনের অর্থাৎ সাইনে পরিণত হয়েছে। এবং যিনি hollywood ল্যান্ড নামে এটা শুরু করেছিলেন, উনি হয়তো চিন্তা করতে পারেন নাই যে একদিন হয়তো এই hollywood ল্যান্ড, hollywood সাইন বিশ্বে এত জনপ্রিয় হয়ে যাবে, লোকজন নানা দেশ থেকে এই জায়গাটায় আসবে। এবং ক্যালিফোর্নিয়ার los angeles বলতেই যে আইকনিক সাইনটা মানুষের চোখের সামনে ভাসে। আপনারাও যারা বাংলাদেশ থেকে বেড়াতে আসেন এই ক্যালিফোর্নিয়ায়, দেখবেন সবাই এই জায়গাটায় আসে, এই জায়গাটায় এসে ছবি তোলে। এমনিতেই ক্যালিফোর্নিয়া খুব সুন্দর, দেখুন পাহাড়ের উপরে ছোটো ছোটো বাড়ি, বা এখানে যে কোস্টাল এরিয়া রয়েছে, কারণ প্যাসিফিক ওশান বা প্রশান্ত মহাসাগর, সেই জায়গাগুলোও খুব সুন্দর। অনেক কিছু দেখার কিন্তু রয়েছে এই জায়গাটায়। আমরা অনেকেই উষ্ণ আবহাওয়া পছন্দ করি, প্রচণ্ড তুষারপাত বা ঠান্ডা অনেকেই সহ্য করতে পারি না, অনেকেই ন্যাচারাল এনভায়রনমেন্ট পছন্দ করি। দেখুন আমরা পাহাড়ের উপর দিয়ে যাচ্ছিলাম, মনে হচ্ছিল যেন মেঘের উপর দিয়ে যাচ্ছি। একদিকে যেমন বড় বড় পাহাড় রয়েছে, আপনি পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে পারবেন, অন্যদিকে সমুদ্র রয়েছে, সমুদ্র সৈকত রয়েছে। এই যে পাহাড়গুলা, এই পাহাড়গুলো একটা অন্যরকম সৌন্দর্য, আর রৌদ্রোজ্জ্বল দিনে এই পাহাড়গুলোর ভিউ অন্যরকম একটা ভিউ। অর্থাৎ আপনি যদি এই পাহাড়, সমুদ্র বা এরকম উষ্ণ ওয়েদার পছন্দ করেন, তাহলে ক্যালিফোর্নিয়া আপনার জন্য সেরা জায়গা। তাই অনেকেই ক্যালিফোর্নিয়া থাকতে পছন্দ করে। বিশাল এরিয়া, বিশাল ল্যান্ড রয়েছে এবং ক্যালিফোর্নিয়ার সবচেয়ে পছন্দের জিনিস হচ্ছে যে এর ওয়েদার বা আবহাওয়াটা অনেকটা আমাদের দেশীয় আবহাওয়ার মতো। আমি আমার ক্যালিফোর্নিয়া ভ্রমণের ভিডিওগুলা আমার চ্যানেলের যে ক্যালিফোর্নিয়া USA যে প্লেলিস্ট, সেই প্লেলিস্টে সবগুলা একত্রে রেখেছি। আপনাদের যাদের অন্যান্য ভিডিও দেখার ইচ্ছে হয় সেই প্লেলিস্ট থেকে আপনারা দেখে নেবেন।
আজ এ পর্যন্তই। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।